দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মোস্তফাপুর ইউনিয়ন, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। ভাই ভাই এগ্রো ফার্ম থেকে দেশাল ও ফ্রিজিয়ান কয়েকটি গরু কালেকশন নিয়ে আসা হয়েছে। দুই দাঁত করে বয়স, কোরবানির উপযুক্ত গরুগুলো ক্রয় করতে পারেন। ফ্রিজিয়ান জাতের, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের, নেপালি গিরের মধ্যে দেশাল সাইয়াল জাত। এটা দেশালের ভেতর একটু পার্সেন্ট আছে সাইয়াল জাতের। ক্রয় করতে পারেন এসব গরুগুলো। ধন্যবাদ আপনাদেরকে দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।